আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা স্ট্যাটিস্টিক্স এর Probability দ্বিতীয় ক্লাস করব। যারা ক্লাসটা দেখতেছেন তারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করেন, তাহলে অন্যরা ওই ক্লাস দেখে উপকার পাবে। আসলে ডিজিটাল স্মার্ট বোর্ডের প্রথম ক্লাস, প্রস্তুতি আহ, বা প্র্যাকটিস তো অনেকদিন যাবত হয় না, এই কারণ হোয়াইট বোর্ড দিয়ে এতদিন ক্লাস নেওয়া হয়েছে। আপনারা একটু শেয়ার করেন বা মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস হচ্ছে। এটা এটা একটা ট্রায়াল ক্লাস, টেস্ট করা হচ্ছে যে ক্লাসগুলো কীরকম হয়। আপনারা একটু সারা শব্দ দিবেন ক্লাসগুলোতে, দেখতে বা শুনতে শোনা যাচ্ছে কিনা জানাবেন কষ্ট করে। এর আগের ক্লাসে আমরা Probability চ্যাপ্টারের মোটামুটি দুইটা ক্লাস করছিলাম, আহ, দুইটা অঙ্ক করছিলাম। Probability এই চ্যাপ্টারের প্রবলেম ওয়ান টু করছিলাম। প্রবলেম ওয়ান টুতে আমরা কার্ড কার্ডের যে একটা প্যাকেটের এক প্যাকেট টাস আছে, ওই টাস থেকে আপনি যদি একটা টাস নেন তাহলে কত পার্সেন্ট সম্ভাবনা আছে নির্দিষ্ট কার্ডটা বের হওয়ার। সেটার জন্য আপনাকে অবশ্যই টাসের এই প্রকারভেদগুলো জানতে হবে। বাহান্নটা টাস সম্বন্ধে মোটামুটি ধারণা থাকতে হবে। এটা গত ক্লাসে দেখানো হয়েছিল। আজকে আমরা আরো ডিটেলস জানবো। তাহলে আমরা ক্লাস শুরু করে দিই। প্রবলেম থ্রি, প্রবলেম থ্রিতে তারা বলতেছে যে টু কার্ডস, দুইটা card taken from a well sheet packet of cards, যে দুইটা কার্ড নেওয়া হবে একটা এক বান্ডিল টাস থেকে। হ্যাঁ, পরে বলছে what will be the probability to get following, কি সম্ভাবনা থাকে এইগুলা বের হওয়ার। এখন প্রথম হচ্ছে টু এক্স, অর্থাৎ টেক্কা, দুইটা টেক্কা ওঠার সম্ভাবনা কতটুকু। এখন এটা বের করার জন্য আমাকে যেটা করতে হবে, আমাদের আগে জানতে হবে যে টেক্কা কয়টা আছে। আমরা জানি, আগের ক্লাস যারা করছি আমরা জানি, যদি আপনার এক প্যাকেট টাসের ভিতরে চারটা টেক্কা থাকে, এই যে এই যে চারটা টেক্কা থাকে, এখান থেকে বলছে চারটার মধ্যে দুইটা ওঠার সম্ভাবনা কতটুকু। তাহলে এটা করার জন্য আমাকে যা করতে হবে, প্রথমে আমাদের লিখতে হবে প্রবলেম থ্রি করতেছি। ফার্স্ট ক্লাস বা ট্রায়াল ক্লাস তো আপনাদের একটু ডিস্টার্ব হবে, কারণ পনেরো বিশ বছর যাবৎ হোয়াইট বোর্ড ইউজ করি, এটা সিস্টেমটা করতে করতে একটু সময় লাগতে পারে। যখন আমি এক্সপার্ট হয়ে যাবো আপনাদের ক্লাস নিতে আরো সুবিধা হবে। টোটাল কার্ডস আমাদের টোটাল হলো, টোটাল কার্ড বাহান্নটা, এটা আমরা জানি। দেখতে পারতেছেন তো? দেখতে আর শুনতে সমস্যা হচ্ছে না? আর আমরা নিব কয়টা? উত্তোলন করব দুইটা। টোটাল ইভেন্ট, টোটাল ইভেন্টস হচ্ছে সূত্র fifty two C two. Scientific calculator নেবেন, বাহান্ন লিখবেন, শিফট শিফট লিখে আপনার ভাগ চিহ্ন দিবেন, দুই লিখবেন, সমান সমান চিহ্ন দিবেন, তাহলে এটার উত্তর আপনি পেয়ে যাবেন তেরোশো ছাব্বিশ। এখন আমাদের বলছে দুইটা টেক্কা উঠতে হবে, একটা বলছে দুইটা টেক্কা। দুই টেক্কা উঠার জন্য যা আমাদের প্রয়োজন, নিয়ম হলো Probability র, এখানে লিখবেন পি লিখে যা চাইছে তারা, উপর হলো আপনি যা চাচ্ছেন ফেভারেবল ইভেন্ট, আপনি চাচ্ছেন চারটা টেক্কা আছে টোটাল, এর মাঝে দুইটা যাতে উঠে, আর নিচে হবে টোটাল ইভেন্ট এটা। তাহলে আসবে আনসার, উপরে আসবে ছয় আর তেরোশো ছাব্বিশ কে ভাগ করলে কত আসে একটু দেখেন তো দেখি, আপনাদের দিয়ে একটু কাজ করাই। ও বেশি মিশে গেছে। উত্তর লিখেন, লিখে বলেন কত আসে। একজন লিখছে পয়েন্ট জিরো জিরো ফোর। যদি বুঝতে পারেন তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন, যদি বুঝেন তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন। এখন দুই নাম্বার রিকোয়ারমেন্ট আমরা চাই। ক্লাসগুলো আগে যেরকম গতিশীল ছিল এরকম হচ্ছে না, যেহেতু প্র্যাকটিসের বিষয়। এখন তারা বলছে ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কালার।
ভিন্ন ভিন্ন কালার। কালার আছে হলো আমাদের কাছে মোট দুইটা রং আছে, এটা জানেন তো আমরা, জানেন না? দুইটা রং আছে, কি কি রং দেখি আমরা, লাল এবং কালো, দুইটা রং আছে। এইখানে আমরা দুই নাম্বার রিকোয়ারমেন্ট যখন আমি করতে যাব, ডিফারেন্ট কালার লিখে নেবেন। এখানে ডিফারেন্ট কালার কথা লিখে নেবেন, লিখে একটা লাল উঠতে হবে, একটা কালো উঠতে হবে। ছয়টা টাস আছে, ছয়টা আমার ছাব্বিশটা, সরি এক প্যাকেট হলো বাহান্ন, বাহান্নটা টাস, এর মধ্যে ছাব্বিশটা লাল, ছাব্বিশটা লাল থেকে একটা উঠবে এবং ছাব্বিশটা কালো থেকে একটা উঠবে। এইটাই আমাদের শর্ত। আনসারটা আপনারা বলেন কত আসে। আর আপনারা না বুঝতে পারলে একটু হ্যান্ড রাইজ করে কথা বলবেন যে স্যার বুঝি নাই, আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি বুঝতে অসুবিধা হয় বলবেন। আনসার বলেন কত? হ্যাঁ, একজন হাত উঠেছে।
স্যার, প্রথম অঙ্কটাতে ফোর সি টু হইলো কেন, ওইটা বুঝি নাই।
টেক্কা আছে, চারটার মাঝে দুইটা নিতে বলছে, তাহলে আপনি যেটা চাচ্ছেন, হ্যাঁ
স্যার, তেরোটা না টেক্কা থাকে? তেরোটা থাকে না?
না চারটা থাকে, এই যে দেখেন ছবিটার মধ্যে দেখেন চারটা টেক্কা, সবকিছু চারটা করে থাকে, দুই চারটা থাকে, কিং থাকে চারটা, কুইন থাকে চারটা, এই যে এখানে দেখেন চারটা টেক্কা, কিন্তু সবকিছু চারটা করে থাকে। আচ্ছা, একজন লিখছে এটার আনসার লিখছে, ওনারটা আমি লিখতেছি জিরো পয়েন্ট ফাইভ এরকম। এখন আমরা দেখি এরপরে সত্য কি বলতেছে। এরপরে তারা বলছে যে ওয়ান ব্ল্যাক, একটা কালো, ওয়ান ব্ল্যাক, একটা কালো উঠবে।
আর অন্যটা অন্যটা যে কোনো একটা লাল উঠবে অবশ্যই, একটা যদি কালো উঠতে হয়, অন্যটা কিছু বলে নাই, লাল উঠতে হবে। তিন নাম্বার রিকোয়ারমেন্টটা কিন্তু আমাদের দুই নাম্বারে করেই ফেললাম, এটাই আমাদের তিন নাম্বার রিকোয়ারমেন্ট। তিন নাম্বার রিকোয়ারমেন্ট একই কথা, একটা ছাব্বিশটার মধ্যে একটা কালো উঠতে হলে বাকি তো লালই বের করতে হবে। তিন নাম্বার রিকোয়ারমেন্ট একই কথা, যে একটা কালো উঠতে হবে। একটা কালো কিভাবে উঠবে? একটা যদি কালো উঠে আর একটা তো লাল উঠতে বাধ্য। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন। তিন নাম্বার রিকোয়ারমেন্ট, ছাব্বিশটার মধ্যে একটা কালো উঠতে বলছে, আর দুইটা তার উঠাইতে হবে। তাই একটা যদি কালো উঠে আরেকটা লাল উঠবে, কারণ কালো তো একটা চাইছে, দুইটা কালো তো চায় নাই, শুধু বলছে একটা কালো। আমরা চার নাম্বার রিকোয়ারমেন্টে চলে যাবো। চার নাম্বার রিকোয়ারমেন্টে তারা বলতেছে টু রেড, দুইটা লাল উঠতে হবে, দুইটা লাল উঠতে হবে। দুইটা লাল যদি উঠতে হয় তাহলে আমরা, তারা বলতেছে দুইটা লাল, টু রেড। আমার কার্ড আছে, লাল কার্ড কটা আছে? ছাব্বিশটা। বান্নটার মধ্যে লাল ছাব্বিশটা, কালো ছাব্বিশটা। ছাব্বিশটা কার্ডের মাঝে আমাকে নিতে হবে দুইটা, আর টোটাল ইভেন্ট হলো এটা। তাহলে ক্যালকুলেশন করলে যা আসে সেটাই আবার আনসার। ক্যালকুলেশনটা আপনারা করেন, আপনাদের তো ক্যালকুলেশন শিখিয়ে দিছি। উপরে আসবে হলো তিনশো পঁচিশ, নিচে আসবে তেরোশো ছাব্বিশ। ভাগ করেন কত আসে? হয়ে গেল আমাদের চার নাম্বার রিকোয়ারমেন্ট। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝতে পারলে লিখতে পারেন যে স্যার বুঝি নাই, বুঝাই দিব ইনশাল্লাহ। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার তারা বলতেছে জ্যাক অফ ডায়মন্ড, গোলাম, জ্যাক হলো জে, ডায়মন্ডের, ডায়মন্ড মানে ওই যে চার কোনা ডাইস গুলা, অনেকে তক্তি বলেন যেটাই বলেন, ওই ডায়মন্ডের জ্যাক, ডায়মন্ডের জ্যাক মাত্র একটা। এই যান এদিকে নিয়ে আসি, জ্যাক হলো এই যে এগুলার বলে, এই যে এগুলা গোলাম গুলার জ্যাক বলে। কয়টা জ্যাক আছে এখানে? আছে চারটা জ্যাক আছে, মানে ডায়মন্ডের জ্যাক। এই যে এই জ্যাকটার কথা বলছে, এই যে এই জ্যাকটা, এটা, এটাতে বান্নটা মধ্যে একটাই আছে, বান্নটার মাঝে এই জ্যাক আছে মাত্র এক। তাহলে আমি যদি এটা আমার করতে হয় তা আমি এভাবে লিখবো, ওয়ান জ্যাক, আমি সংক্ষেপে লিখতেছি, আপনি তো সম্পূর্ণ লিখবেন, দেখা যাচ্ছে তো না? হ্যাঁ, আপনার বান্নটা টাসের মাঝে একটা মাত্র জ্যাক, এই একটা জ্যাক মোট জ্যাকের মাঝে একটাই আপনাকে উঠাইতে বলতেছে। আচ্ছা, তাহলে দুইবার তো উঠাইতে বলছে, একবার উঠাইলেন জ্যাক, আরেকবার যে কোনো একটা উঠাইলেই চলবে, বাকি একান্ন টাসের মাঝে যে কোনো একটা উঠাইলেই হচ্ছে, কারণ দুইটা টাস আপনার উঠাইতে হবে, এটা বলে দিছে প্রশ্ন। তাহলে এখানে আসবে এক, এখানে আসবে একান্ন, তেরোশো ছাব্বিশ দিয়ে যদি ভাগ করি তাহলে কত আসে? একান্ন কে তেরোশো ছাব্বিশ দিয়ে ভাগ করেন, আনসার কত আসে বলেন? আগে সিস্টেমে করাইলে তো এতক্ষণে অঙ্ক দুইটা করে ফেলতাম, কিন্তু এখন তো স্লোলি করানো হচ্ছে যেহেতু প্রথম ক্লাস। উত্তর লিখছেন কেউ? শূন্য দশমিক শূন্য শূন্য চার লিখছে একজন, শূন্য দশমিক শূন্য শূন্য চার। আপনারা এই উত্তরগুলো করে নেবেন, হ্যাঁ। আচ্ছা, এরপর আমরা আবার চলে যাই ওইখানে। তারা বলতেছে one club and one red X, অর্থাৎ একটা ক্লাব মানে ওই যে ফুলের মতো যেগুলা, চিরাকে ক্লাব বলে, চিরা বলে, কেউ বলে ফুল বলে, বিভিন্ন নামে ডাকে, এই যে এইটাকে ক্লাব বলা হয়।
এই চিহ্নটা, এই চিহ্নর একটা তাস উঠলেই চলবে, একটা তাস এই চিহ্নর উঠলে হবে। এই চিহ্নর তেরোটা তাস আছে, প্রতিটা চিহ্নের তেরোটা করে তাস আছে, এই চিহ্নের তেরোটা তাসের মধ্যে যে কোনো একটা উঠলে চলবে। আবার একটা লাল উঠতে হবে। তাহলে সেই হিসাবে আপনার ছয় নাম্বার রিকোয়ারমেন্টে তারা বলতেছে একটা ক্লাব, একটা ক্লাব এবং একটা লাল রেড, তাহলে তেরোটার মাঝে একটা উঠাতে বলতেছে। এরপর লাল আছে ছাব্বিশটা টাস, ছাব্বিশটার মাঝে একটা নিতে বলতেছে, আর নিচে তো তেরোশো ছাব্বিশ হবেই। এখন আপনাদের আনসার বলার পালা, উপরে নিচে হবে আপনার, ও সরি এক ভুল পড়ছি, ওইখানে হলো আমি ভুলে গেছিলাম, শুধু রেড না, শুধু রেড না, রেড লাল টেক্কা, লাল টেক্কা, লাল টেক্কা তো একটা টেক্কা তো সবগুলোর একটা করে না, লাল টেক্কা দুইটা, রেড এক্স হলো লাল টেক্কা দুইটা, একটা হার্টসের আর একটা হলো ডায়মন্ডের, এই যে এই দুইটা লাল টেক্কা, এই দুইটা টেক্কা চাইছি। তাহলে আমি একটু ভুল করছি, এটা ভুলটা ঠিক করে ফেলে এটা মুছে ফেললে হবে। দুইটা টেক্কার মাঝে একটা টেক্কা হইলেই হচ্ছে। তো সেই হিসাবে হলো এখানে আসবে তেরো, এখানে আসবে দুই, আর এখানে আসবে এই এইগুলো। তাহলে আনসার আসবে উপরে ছাব্বিশ। ইচ্ছা ছিল দুই ক্লাসেই আপনাদের এই এই ঝামেলা সব শেষ করার, কিন্তু আজকে যেহেতু আমরা একটু ট্রায়াল দিলাম, হ্যাঁ একজন zero point one nine six, zero point one zero one nine six এরকম কিছু একটা আসবে। আচ্ছা, এখন যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন। বুঝতে পারছেন? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন।
Thank you. আপনার আজকে এতটুকুই চলবে, কারণ আমরা আহ, এই কি বলে ট্রায়াল ক্লাসে তো আসলে এর চেয়ে বেশি করা যাচ্ছে না। নেক্সটে আমরা দেখি যদি এইভাবে ভালো না লাগে তাহলে আগে আগের হোয়াইট বোর্ডে ফিরে যাব। হ্যাঁ, কারণ জুম ক্লাসে আগের হোয়াইট বোর্ডে মানে বেশি সুবিধা ছিল, এই কারণ জুম ক্লাসে আপনাদের স্ক্রিন শেয়ার করা যেত তো, আহ, তাহলে সুন্দর দেখা যেত। আবার আবার এইটাতে ফেসবুক লাইভে ভালো ক্লাস হয়, কারণ ফেসবুক লাইভে তো ছবি দেখা যেত না, এখন ছবি দেখা যায়, এই জিনিসটা একটা সুবিধা হয় আর কি। ঠিক আছে, দেখি নেক্সট ডে আমরা অন্য কিছু করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।